তারা যখন রুকুতে যাবে, রুকুতে যাওয়ার পরে যখন সিজদাতে যাবে, তাদের সিজদাতে যাওয়ার আগে তারা রুকুতে উল্টে পিছনের দিকে পড়ে যাবে এবং তাদের মুখটা হয়ে যাবে কালো কুসিদের মতো। এবং দুনিয়ার মুখে যারা নামাজ পড়েছে তাদের করে যখন আল্লাহ পাক হুকুম দিবে, ওহে বান্দা বান্দি, তোমরা তো দুনিয়ার বুকে নামাজ আদায় করেছো, তোমরা একবার আমার সামনে নামাজ আদায় করে দেখাও। তারা যখন নামাজ আল্লাহর সামনে যখন নামাজ আদায় করবে, তারা রুকু করবে, রুকু করার পরে যখন তারা সিজদা করবে, তারা পুনরায় যেরকম দুনিয়াতে নামাজ আদায় করেছিল তারা সেম টু সেম আল্লাহ তাআলার কাছে নামাজ আদায় করে দেখাবে। তারা যখন সিজদা থেকে উঠে দাঁড়াবে, তাদের মুখটা পূর্ণিমা চাঁদের মতন হয়ে যাবে। তো মুসলমান ভাইরা, শুধু নবীকে ভালোবাসলে হবে না, নবীকে অনুসরণ করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি করে আমল করা তৌফিক দান করুক। আমাদের প্রধান বক্তা সাহেব চলে আসছে।